মাধ্যমিক স্তর সহ সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে জামালপুরের সরিষাবাড়ীতে মানববন্ধন ও স্মারকলিপি পেশ করা হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বরে বেসরকারি স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবারের উদ্যোগে এ স্মারকলিপি প্রদান করা হয়।
এক দাবির মধ্যে সকল দাবিগুলো আমার আসবে, সেই হিসেবে আমাদের যে বৈষম্যগুলি সেই আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমরা সরকারকে অবহিত করতে চাই।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের আগ পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলে শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও জাতীয় শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে এ মানববন্ধন ও স্মারকলিপি পেশ করেন শিক্ষকরা। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ শিক্ষক সমিতির সরিষাবাড়ী উপজেলা শাখার সভাপতি ও ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, পিংনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসির উদ্দিন, বাড়িপটল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আনিসুর রহমান, সানাকুর শেখ খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক, জামালপুর জেলা কারিগরি কলেজ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শহীদুর রহমান শহীদ বিপি, নবগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবুল হোসেন সহ আরও অনেকে বক্তব্য রাখেন। বক্তারা অনতিবিলম্বে বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ, সরকারি ও বেসরকারি শিক্ষকদের মধ্যে বৈষম্য দূরীকরণ সহ ৯টি দাবি পেশ করেন। এসব দাবি দ্রুত বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান বক্তারা। সালেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুজ্জামান সামাদের পরিচালনায় এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।